दादा, यहाँ का रूम का रेंट थोड़ा बता दीजिए, वही मेन इम्पोर्टेंट मैटर है।
जी सर, हमारे यहाँ डबल बेडरूम है, 3 बेडरूम है, 4 बेड है, 6 बेड है, अलग अलग रेंज रहेगा उसका।
আচ্ছা, এত ট্রাফিক তৈরি হয়েছে যার জন্য ম্যাক্সিমাম বাড়িতেই তারা হোমস্টে তৈরি করেছেন। আর হোমস্টেতে থাকার ফেসিলিটি এটাই যে এখানে কিন্তু আপনারা পরিষেবা কিন্তু ভালো পাবেন। এই হলো বেডরুম, দেখুন মোটামুটি আপনারা 2 2 4 আর 2 6, 7 থেকে 8 জন টোটাল এই রুমটায় আপনারা থাকতে পারবেন। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, রাম জন্মভূমি অযোধ্যাতে আপনাদের স্বাগত জানাচ্ছি। স্টেশন থেকে একটু সামান্য এগিয়ে চলে এসেছি, বেশি না, মোটামুটি এই 200 মিটার মতো। আসার পর এখানে কিন্তু হোটেল পাবেন না, ম্যাক্সিমাম কিন্তু যেগুলো রয়েছে সবই রয়েছে হোমস্টে। রাম মন্দিরে এত ট্রাফিক হচ্ছে যার জন্য যে সমস্ত বাড়ি রয়েছে তারা নিজের নিজের বাড়িতে হোমস্টে তৈরি করেছেন। আর হোমস্টেতে থাকার ফেসিলিটি এটাই যে এখানে কিন্তু আপনারা পরিষেবা কিন্তু ভালো পাবেন। দেখুন সামনে গাড়ি রাখার বন্দোবস্ত রয়েছে, এখানে গাড়ি রাখতে পারবেন। আর বাঁদর হইতে সাবধান, প্রচুর পরিমাণে ওরা এদিক ওদিক ঘুরে বেড়ায়, তো একটু সাবধান থাকবেন। আর আজকে আপনাদের যে হোমস্টেটি দেখাবো সেটা শ্রীহরি শান্তি বিলা। বেশ, তো এই হলো নাম, এটাই আজকে আপনাদের রিভিউ করে দেখাবো। দেখুন টোটালি একটা বাড়ির মতন পরিবেশ আর কি, এবং খুব সুন্দরভাবে আপনারা থাকতে পারবেন। ওদিকে সিসিটিভি ক্যামেরা দেখতে পাচ্ছি, তো সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই। এখানে আগুন নেভানোর ভালো বন্দোবস্ত দেখতে পাচ্ছি। আর এই হলো রিসেপশন, এখানে আপনাকে কথাবার্তা বলে দিতে হবে।
ये पूरा डेकोरेट।
আচ্ছা, খুব সুন্দর করে সাজানো হয়েছে, একদম নিউলি কনস্ট্রাকশন, সেটা দেখেই বোঝা যাচ্ছে আর কি, ওয়েল মেনটেন। আপনারা যখন আসবেন কিছুটা সময় এখানে বসে জিরিয়ে নিয়ে তারপর আপনারা রুমে চলে যাবেন। আর বন্ধুরা, এখন এই হোমস্টে যিনি ওনার রয়েছেন ওনাকে পেয়ে গেছি। জয় শ্রীরাম।
जय सिया राम।
दादा, आपके इस होटल में, होटल या होम स्टे है या होम स्टे?
हाँ जी, होम स्टे है जी।
अच्छा, इस होम स्टे में कितना रूम है अवेलेबल?
जी 11 रूम अवेलेबल है जी।
11 रूम है। एसी रूम कुछ अवेलेबल है आपके पास?
सभी एसी रूम है सर जी।
सभी एसी रूम है। अच्छा, खाने पीने का क्या बंदोबस्त है आपके पास?
खाने पीने का सिर्फ नाश्ता और चाय है, खाने का ऑर्डर देके हम सप्लाई करवा सकते हैं रूम में।
अच्छा अच्छा, अगर कोई गेस्ट अपना खाना बाहर से मंगवाता है तो वो अलाउड होगा?
हाँ, तो वो अपना पर्स अलाउड होगा।
तो आउटसाइड फूड अलाउड है।
अलाउड।
अच्छा, कोई गेस्ट अपना पेट लेके अगर आना चाहते हैं तो वो अलाउड होगा?
हाँ जी।
वो अलाउड हो जाएगा। सिंगल पर्सन जो लोग हैं वो लोग अलाउड होगा आपके यहाँ?
जी होगा जी, होगा जी।
हो जाएगा। और जो अनमेरिड कपल है वो लोग आके, वो नहीं होगा।
वो नहीं होगा, वो नहीं होगा।
अच्छा, तो सिर्फ फैमिली।
फैमिली मैरिड कपल वो अलाउड।
अच्छा अच्छा, आपके यहाँ चेक इन टाइम क्या है?
चेकिंग टाइम है हमारा 2 बजे इन होता है, 11 बजे चेकआउट होता है।
11 बजे चेक। और दादा भाड़ा थोड़ा बता दीजिए, वही मेन इम्पोर्टेंट मैटर है।
जी जी sir, double bed AC room full facility as a hotel सुविधा 2500 से 3500 तक।
अच्छा अच्छा, okay okay, thank you.
जी, 2 bedroom, 3 members allow.
3 members allowed. বন্ধুরা চলুন এই হোটেলের দুটো রুম আমরা দেখে আসি। আমি এখন সেকেন্ড ফ্লোর চলে এসেছি। দেখুন এখানে বসার ব্যবস্থা রয়েছে। প্রথম যে রুমটি দেখাচ্ছি সবে সবে চেক আউট হলো, মানে এতটাই ট্রাফিক এখানে যে রুম গুছানোর সময়টুকু পাওয়া যাচ্ছে না আর কি। এই হলো বেডরুম। দেখুন মোটামুটি আপনারা 2 2 4 আর 2 6, 7 থেকে 8 জন টোটাল এই রুমটায় আপনারা থাকতে পারবেন। এদিকে টেবিল দেখছি, এদিকেও ছোটো ছোটো ওয়ার্ডরোব করা রয়েছে। তাছাড়া রুমের মধ্যে হ্যাঙ্গার দেখতে পাচ্ছি, এবং যেহেতু বেডটা বড় তাই একটা রুমের মধ্যে 4টে ফ্যান দেখতে পাচ্ছি। দেখুন 4খানা ফ্যান রয়েছে। তাছাড়া এই রুমে যারা থাকবেন একটা ব্যালকনিও পেয়ে যাবেন, এরকম ছোট একটা ব্যালকনি। আর এরকম বড় একটা রুম পাবেন। দেখতেই পাচ্ছেন একদম নতুন তৈরি হয়েছে, জাস্ট রাম মন্দিরকে উদ্দেশ্য করেই তৈরি হয়েছে একাধিক হোটেল। তবে ম্যাক্সিমাম জায়গায় সমস্ত রুম ফুল রয়েছে, যার জন্য আমি দেখাতে পারছি না। আর এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে, মালপত্র চাইলে রাখতে পারবেন। আর ওয়াশরুম যদিও ব্যবহার হয়েছে তাও দেখিয়ে দিচ্ছি আমি। ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, ওদিকে গিজার রয়েছে, আয়না, বেসিন সমস্ত কিছুই রয়েছে। আর আপনারা যারা মনে করছেন সংখ্যায় 7 থেকে 8 জন আছেন, তারা কিন্তু এই ধরনের রুম নিতে পারেন। 7 থেকে 8 জন আপনারা অনায়াসে অযোধ্যা ধামে এখানে থাকতে পারবেন। সিঁড়ি দিয়ে আমি ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। ফার্স্ট ফ্লোরে এবার একটা রুম দেখাচ্ছি আপনাদের। ম্যাক্সিমাম রুম সব ফুলই রয়েছে। এই একটা বেডরুম, যা বেড আছে মোটামুটি আপনারা 3 থেকে 4 জন অনায়াসে থাকতে পারবেন। রুমের মধ্যে দুটো চেয়ার দেখতে পাচ্ছি, আর এদিকে ফ্যান দেখতে পাচ্ছি। ডেকোরেশন কিন্তু বেশ ভালো, ডেকোরেশন নিয়ে কোনো সমস্যা নেই, এবং ওয়ালটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই দেখতে পাচ্ছি। এদিকে মোবাইল চার্জ করতে পারবেন। তাছাড়া রুমের মধ্যে অল আউটও দেওয়া রয়েছে, বেশ ভালো। ফ্লোরটা দেখুন টাইলস বসানো রয়েছে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে।
ওয়াশরুম এখন পরিষ্কার করার কাজ চলছে। এই হলো ওয়াশরুম, এখানে বেসিন, আয়না, গিজার রয়েছে, তো গরম জল নিয়ে কোনো সমস্যা নেই, এবং ওয়েস্টার্ন কোমোড আছে।
अटैच।
तो भैया ये हर वक्त सफाई होते रहते हैं?
हाँ भैया, हर बार।
हर बार
हर बार मतलब रहते जैसे दो दो।
गेस्ट जब निकल जाता है तब আর কি।
हाँ।
তো বন্ধুরা, অযোধ্যা ধামে এসে আপনারা যারা একটু ভালোভাবে একটু ভালো পরিবেশে থাকতে চান তারা কিন্তু এই হোমস্টেটি দেখতে পারেন। একটা বাড়িই ছিল, যাই হোক পরিস্থিতির চাপে এবং রাম মন্দিরে এত ট্রাফিক দেখে এখানকার লোকাল লোকজন কিন্তু হোমস্টে তৈরি করছেন এবং মানুষ সেখানে এসে কিন্তু ভালো পরিষেবাও পাচ্ছে। তো আপনারা যারা মনে করছেন বুকিং করবেন তারা অবশ্যই আগাম বুকিং করিয়ে তারপরে আসুন, নাহলে কিন্তু রুম পাওয়া একটু অসম্ভবই রয়েছে আর কি। বুকিং নাম্বারটা ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে দেওয়া রয়েছে, সেই নাম্বারে বুকিং করিয়ে চলে আসুন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।